সামগ্রিকভাবে নির্বাচন ভালো হয়েছে। বেশ কয়েকটা জায়গাতে কিছু সন্ত্রাসের ঘটনা ঘটেছে, মূলত তালডাংরা ব্লকে, যার জন্যে কয়েকটি বুথে আমরা এজেন্ট দিতে পারিনি। তাদেরকে ধমকানি হুমকি দেওয়ার জন্যে যারা ঠিক করেছিলেন যে বুথে বসবেন, কিন্তু সকালে তারা বুথে বসতে ভয় পেয়েছেন, এরকম কয়েকটি ঘটনা ঘটেছে। না হলে এমনিতে যা দেখেছি তাতে মানুষ ভোট দিয়েছেন। আর নির্বাচন কমিশনের কাছে অভিযোগ বলতে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পেয়েছি প্রত্যেকেই, নির্বাচন কমিশনের লোকজনও দেখতে পাচ্ছেন যে বিভিন্ন জায়গায় ক্যাম্প করে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। বুথের 50 মিটারের মধ্যেই খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, বেশিরভাগ জায়গাতেই আছে। প্রত্যেকটা প্রায় বুথের কাছাকাছি কোনো না কোনো জায়গায় খাওয়া দাওয়ার বন্দোবস্ত রয়েছে এবং এমন কিছু জায়গায় একদম ভোজের ব্যবস্থা করা হয়েছে, ভাত খাওয়ানোর ব্যবস্থা হয়েছে। এটা আমাদের প্রতি জায়গাতেই প্রায় লক্ষ্য করেছি। হ্যাঁ, ইলেকশন কমিশনের লোকজনও সেটা দেখতে পেয়েছেন, কিন্তু এই বিষয়ে কারো সেরকমভাবে হেলদোল আছে বলে বা কোনো ধরনের কোনো উদ্যোগ এটার বিরুদ্ধে নেওয়ার কোনো উদ্যোগ আছে বলে মনে হয়নি। এবং শেষ পর্যন্ত ভোটে যত সময় গড়িয়েছে এই বিষয়টা বেশি বেশি করে আমরা দেখতে পেয়েছি।